বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুবই মজাদার একটা গুড়ের সন্দেশ দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক সেই সন্দেশটা। এখানে আমি আড়াই লিটার দুধের ছানা করে নিয়েছি। ছানাটা কিন্তু আমি সিরকা দিয়েই করে নিয়েছি। আমার ছানাটা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় আছে। এখন আমি কিন্তু এটা হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু নরম করে নেব। যতটা পারবেন ততটাই কিন্তু নরম করে নেবেন, কখনো শক্ত ছানা কিন্তু চুলোর ভিতরে দেবেন না, এতে কিন্তু ছানা গুটি গুটি হয়ে যায়। এরপরে এখানে আমি ভরে ভরে দুই চা চামচ মতো গুড় দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি আরেকটু বেশি পছন্দ করেন মিষ্টি দেবেন, কোনো সমস্যা না, কিন্তু অতিরিক্ত মিষ্টি কিন্তু এই ছান সন্দেশটার ভিতরে ভালো লাগবে না। আমি এখন গুড়টা দিয়ে খুব ভালোভাবে এই ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালোভাবে আপনারা মেখে নেবেন, কোনো রকম যেন দলা না থাকে। আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলোর ধারে। এখানে আমি ডালের চামচের তিন চামচ ভরে ভরে দুধ দিলাম। এই দুধের ভিতরেই আমি কিন্তু অর্ধেকটা ছানা দিয়ে দেব, আর বাকি অর্ধেক কিন্তু আমি রেখে দেব। এখানে কিন্তু ছানাটা যদি আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিতাম তাহলে কিন্তু খুব দ্রুত এটা পাক হয়ে যেত আর কিন্তু শক্ত হয়ে যেত। এই জন্য আমি কিন্তু দুধের ভিতরেই দিচ্ছি। চুলোর হিটটা কিন্তু কম রাখবেন, তারপরে কিন্তু এরকম একটা কাঠের চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকবেন। আর যতটা পারবেন একটু ডলে ডলে নাড়বেন, এতে করে কিন্তু ছানাটা মসৃণ হওয়া শুরু করে। দেখুন আমার ছানাটা কিন্তু মসৃণ হয়ে যাচ্ছে। খুব কম সময়ের ভিতরেই কিন্তু এই সন্দেশটা হয়ে যায়। আমার এই ছানার পাকটা কিন্তু হয়ে গেছে। আমি আরেকটু যতটা পারছি একটু ভালোভাবে ডলে নিয়ে ডলে ডলে পাক দেওয়ার চেষ্টা করছি। এখন আমি বাকি যেটুক ছানা রেখেছি সেটাও কিন্তু এর ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার এই সন্দেশের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে কিছুটা। এখন আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি। সন্দেশ বানানোর সময় কখনো কিন্তু একবারে সবটুক দেবেন না, এতে করে কিন্তু সন্দেশটা কিন্তু ভালো হয় না। এরকম ভাগে ভাগেই দিতে হয়। আমি এখন বাকিটুকু খুব ভালোভাবে এই কড়াইয়ের ভিতরে কিন্তু খুব ডলে ডলে পাক দিয়ে নেব।
আপনারাও যতটা পারবেন ততটা কিন্তু খুব ভালোভাবে পাক দিয়ে নেবেন। আবার এত শক্ত করে পাক দেবেন না যে অনেক শক্ত হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই চা চামচ মতো। আর যদি গুঁড়ো দুধ বাসায় না থাকেন, না দেবেন, কোনো সমস্যা না। আমি এখন এই কড়াইয়ের ভিতরে কিন্তু এক ঘন্টার মতো রেখে দেব। আমার সন্দেশটা কিন্তু হয়ে গেছে। এখন আমি পরের দিন এটা কিন্তু ফ্রিজের থেকে বের করেছি। ফ্রিজের থেকে বার করলে এটা কিন্তু এমনি কিছুটা শক্ত হয়ে গেছে, কারণ সবসময় বানানোর সাথে সাথে কিন্তু সন্দেশ বানানো হয়নি, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা যদি সাথে সাথে করেন তাহলে কিন্তু এখানে কোনো দুধ মিশাতে হবে না। আমি একটু নরম করার জন্য খুব ঘন দুধ একটু দিয়ে নিলাম। আমি আমার প্রয়োজন মতোই ছানাটা নরম করে নেব দুধ দিয়ে। এতে করে কিন্তু সন্দেশটা আগের অবস্থায় ফিরে আসবে ছানাটা। দেখতেই পাচ্ছেন কতটা নরম। একই রকম সাইজের বানাতে চাইলে এরকম এরকম কিন্তু আপনারা একটু গোল গোল করে নেবেন। আমি একটা সন্দেশ বানানোর ছাঁচ নিয়েছি, পিঠা বানানোর ডিজাইন উঠবে সুন্দর। একটু হাত দিয়ে আলতো করে চেপে দেবেন। এই যে আমার একটা সন্দেশ হয়ে গেল। এরকম করে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখানে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করবেন, আর ঘিটা যেন একটু চুলোতে দিয়ে একটু গলিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। এই সন্দেশটা আমি কিন্তু প্যাকেটে পরিবেশন করেছি সুন্দর করে। আমি কিন্তু যখন কোথাও বেড়াতে যাই আমি কিন্তু নিজের হাতে এরকম করে সন্দেশ বানিয়ে কিন্তু আমি নিই। এটা আমার খুবই ভালো লাগে। আর বাসায় বানানোর জিনিস কিন্তু সবাই খুবই পছন্দ করে। আমিও এটা নিয়ে যাব দেখে এরকম মিষ্টির প্যাকেটেই আমি এটা ডেকোরেশন করেছি। এটা আমরা কিন্তু খুব সহজেই এইভাবে মিষ্টি সন্দেশ নিয়ে যেতে পারি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী একটা রেসিপি নিয়ে।